এনসিপি নামক একটা দল এখন পর্যন্ত রেজিস্ট্রেশনই হয় নাই, তারা বলে নির্বাচন হতে দেওয়া যাবে না। জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধি ছাড়া অন্য কেউ সংবিধান সংশোধন করার অধিকার রাখে না। হঠাৎ করে এই দুই একটি রাজনৈতিক দল, যাদের একটি বর্তমান সরকারের সৃষ্ট, অপরটি যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, তারা এই পিআর তথ্য নিয়ে আবির্ভূত হয়েছে। এই মুহূর্তে সংস্কার কার্যক্রম চলছে, সেখানে প্রচার মাধ্যমে দেখানো হয় যে পঁয়ত্রিশটি দল একদিকে, এই একমাত্র bnp একদিকে দাঁড়িয়ে একটা নোট অফ ডিসেন্ট দিচ্ছে। আর এই যে এই যে পঁয়ত্রিশটি দল, তাদের সংখ্যা কত, সদস্য সংখ্যা কত, ভোটের সংখ্যা কত, কয়টা আসন জিতে পেয়েছে? আর bnp চার চারবার রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে জনগণের অকুণ্ঠ সমর্থন নিয়ে। সুতরাং ওদের সাথে তো bnp কে মিলালে হবে না। অদ্ভুত এক ঘটনা সাম্প্রতিককালে আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। সেটি হলো সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকার থেকে এসেছে, কেউ লন্ডন থেকে এসেছে, বিভিন্ন দেশ থেকে এসেছে, যারা এই সতেরো বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নাই, জুলাই আগস্ট বিপ্লবে কোনো অংশগ্রহণ নাই, তারা বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এই সংবিধান শহীদ জিয়ার নেতৃত্বে যে সশস্ত্র বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের ফসল উনিশশো বাহাত্তরের সংবিধান। এটি আওয়ামী লীগের সংবিধান নয়। এই সংবিধানে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা ক্ষমতায় এসেছে সবাই সংশোধন করেছে। এখনো তো সংশোধন করার রাস্তা খোলা আছে, কেন মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে? আমরা বোধগম্য নয়। সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু আমাদের কাছে যে জুলাই সনদ পাঠানো হয়েছে bnp র কাছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই সনদে সই করা মাত্র বিদ্যমান সংবিধান পরিবর্তিত হয়ে যাবে, অ্যামেন্ডেড হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে এর কোনো দ্বিতীয় উদাহরণ নাই। আমরা আজকে দীপ্ত কণ্ঠে এই সভা থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশের জনগণের সর্বোচ্চ অভিপ্রায় রূপে সংবিধান সংশোধন করার একমাত্র অধিকার রয়েছে আগামী ভোটে যারা নির্বাচিত হয়ে আসবে। জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধি ছাড়া অন্য কেউ সংসদ অন্য কেউ সংবিধান সংশোধন করার অধিকার রাখে না। অতীতে আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি। আমাদের সরকার পনেরোই ফেব্রুয়ারিতে আমরাই প্রত্যাবর্তন আমরাই প্রবর্তন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের। এই দেশবাসী অভ্যস্ত যে তিন মাসের একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, একটি নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ যাকে খুশি তাকে ভোট দিয়ে আবার রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারবে। কিন্তু এই অবস্থার এখন পরিবর্তন চায় অনেকে। এই যে পিআর নিয়ে যে ধূম্রজালের সৃষ্টি করা হয়েছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। এইসব কথা তো আগে শুনি নাই। জুলাই আগস্টের সেই গণবিপ্লবের সময় শুনি নাই, গণ অভ্যুত্থানের সময় শুনি নাই, আগেও কখন শুনি নাই। হঠাৎ করে এই দুই একটি রাজনৈতিক দল, যাদের একটি বর্তমান সরকারের সৃষ্ট, অপরটি যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, তারা এই পিআর তথ্য নিয়ে আবির্ভূত হয়েছে। দেশের জনগণ এতবার ভোট দিয়েছে, কখনো তো ভুল সিদ্ধান্ত নেয়নি। জনগণের উপরে আস্থা রাখুন। এইভাবে নানা ধরনের অ্যারিস্টোক্রেটিক কথাবার্তা বলে সাধারণ মানুষের জীবনকে বিড়ম্বিত করবেন না। আমরা লক্ষ্য করছি, ঘোষণা দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনে অনেকে বিরোধিতা করে এই কারণে যে নির্বাচন সুষ্ঠুভাবে হয়ে গেলে bnp ক্ষমতায় যাবে। এটা তো ভাই bnp র অপরাধ না। জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, আমরা তাদের খেদমত করার জন্য সদা প্রস্তুত আছি। অতীতে চারবার আমরা করেছি, কিন্তু bnp রাষ্ট্র ক্ষমতায় যাবে, সুতরাং নির্বাচনের দরকার নেই। এমন সিস্টেমে নির্বাচন করতে হবে bnp যেন সংখ্যাগরিষ্ঠতা না পায়। নিত্য নতুন সিস্টেম দিয়ে নির্বাচনকে দূরে সরে দেওয়া চলবে না। এনসিপি নামক একটা দল, যারা এই সরকারের সৃষ্ট, তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া যাবে না। এখন পর্যন্ত রেজিস্ট্রেশনই হয় নাই, তারা বলে নির্বাচন হতে দেওয়া যাবে না। অপর দল জামাতে ইসলামী, তারা এক অদ্ভুত কথা বলেছে। তারা বলেছে সাম্প্রতিককালে যে ঘোষণাপত্র দিয়েছে প্রফেসর ইউনূসের সরকার, সেখানে পাকিস্তানের জন্মকে গ্লোরিফাই করা হয় নাই। আরে এত বছর আগের ঘটনা, বাংলাদেশের মানুষই তো ভোটের মাধ্যমে ছেচল্লিশ সালে ভোট দিয়ে এই তৎকালীন পাকিস্তানের সৃষ্টি করেছে। আমরা পূর্ব পাকিস্তানের অংশ ছিলাম। সেই সাতচল্লিশের সময়, ছেচল্লিশ সময় পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল বর্তমানে এই দল জামাত ইসলামী। এখন তারা একাত্তরে এই সাতচল্লিশকে গ্লোরিফাই করা হয় নাই বলে অভিযোগ তোলে। এরা তককে তককে আছে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না। একটা মৌলবাদী ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য বাংলাদেশের জনজীবনে তারা দুর্ভোগ সৃষ্টি করতে চায়। একজন উপদেষ্টা বলেছেন যে শেখ হাসিনা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছিল, তিনি মাত্র দু তিন মাস ক্ষমতায় ছিলেন, অতএব বাকি সময়টা আমাদেরকে পার করতে দিতে হবে। কোথায় শেখ হাসিনার সরকার, কোথায় এইভাবে আমি দাবি নির্বাচন, কোথায় নির্বাচন নামে প্রহসন? আর এরা জীবনে কোনো স্যাক্রিফাইস নেই বাংলাদেশের জনগণের জন্য। এই যে জুলাই আগস্টে bnp র তো চারশো অষ্টআশি জন শহীদ হয়েছে। আমি যেখানে আমার বাড়ি লালমোহন উপজেলা, ছোট্ট একটি উপজেলায় এগারো জন শহীদ হয়েছে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে। এদের কেউ ছাত্র না।
গরিব মানুষ, তরকারিওয়ালা, মুদি দোকানদার, রিক্সাওয়ালা, প্রাইভেট ফার্মে চাকরি করে, এই ধরনের এগারো জন জীবন দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে। আর তারা এখন এলিটিজমের খোঁজে রয়েছে। কিভাবে পিআর হবে, সংখ্যানুপাতিক হবে না আসন ভিত্তিক হবে, নানা ধরনের ধূম্রজাল সৃষ্টি করে তারা নির্বাচনে বিঘ্ন ঘটাবার চেষ্টা করছে। আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে গণতন্ত্র সুপ্রিম থাকবে। এই গণতন্ত্রকে কেউ যাতে কোনোভাবে বিঘ্নিত করতে না পারে, সেটাই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।